ওর মানে এই যে সমস্যা, এটা কবে থেকে?
এটা হওয়ার 10-12 দিন পরের থেকে।
10-12 দিন পর থেকে।
জি,
তো 10-12 দিন পর থেকে আপনার চিকিৎসা কবে থেকে শুরু করেন?
10-12 দিন পরের থেকেই।
10-12 দিন পর থেকে শুরু করেন।
হ্যাঁ, 10-12 দিন পরের থেকেই চিকিৎসা শুরু করেছি।
মানে প্রথমে কি রকম করে দেখা যায়?
প্রথমে হাত পা জোরে জোরে আসছিল, ওই তখন থেকে বুঝতে পারা গেছে।
হ্যাঁ,
সন্ধ্যায় ডাক্তারের কাছে নিয়ে গেছি। ওই একটা করে ডাক্তারের কাছে 2 3 4 বার করে যাওয়ার পরে ওরা উটকিলা তোলে যে কাজ হবে না, এখান থেকে অমুক ডাক্তারের কাছে যাও।
হুম
সেখানে যাই, ওরাও আবার কয় এখানে হবে না, অমুকটে যাও।
হুম
এরকমভাবে বিভিন্ন জায়গাতে যায়। যতগুলো আমার সাধ্যই ধরে ধরে না, রাজশাহীতে, বগুড়াতে,
রাজশাহী, ঢাকা, বগুড়া,
হুম।
ঢাকাও গেছিলাম, বগুড়াতে গেছিলাম, ঢাকা মেডিকেলে।
ঢাকায় কোথায় গিয়েছিলেন? ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে কোন ডাক্তার?
সিএমএসে গেছে।
ওটা ডাক্তার আমি তো ওটা বলতে পারবো না।
না, আমার এই কর্নেল সাহেব নিয়ে গেছে, কর্নেল আছে,
আমাদের এখানকার একটা কর্নেল আছে, তো তো আমার যাওয়ার মতো সামর্থ্য নাই।
আচ্ছা
তিনি নিয়ে গেছিলো বাচ্চাকে দেখে যে আমি ঢাকাতে নিয়ে যাই।
আচ্ছা
নিয়ে যাই ওই ঢাকা মেডিকেলে ভর্তি করে দিয়েছিল। দেওয়ার পর চিকিৎসা মনে করো 16 দিন পর্যন্ত করেছে।
আচ্ছা,
করার পরে উনি বলেছে যে আমি প্রেসক্রিপশন করে দিচ্ছি, এটা নিয়ে যাও, ওষুধ খাওয়াও, এই মলমগুলো লাগাও লাগাও, তো এক মাস পরে আবার আসা লাগবে, মানে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন ওই কর্নেল বলেছিল যে ঠিক আছে, এক মাস পরে যখন যাওয়ার সময় হবে আমি বলবো।
হুম।
তো কর্নেল আর যাওয়ার কথা বলেনি। ডাক্তারি কর্নেল কি বলেছে জানি না।
আচ্ছা, শেষ কবে ডাক্তার দেখাছিলেন? মানে শেষ কবে ডাক্তার দেখাছিলেন লাস্ট?
শেষ লাস্ট এটা কতদিন হলো?
রাজশাহী ডিস্ট্রিক্ট ঝাঁঝরপাড়া।
ওটা রাজশাহী ডিস্ট্রিক্টের ঝাঁঝরপাড়াতে। তাতে
কবরাজিও করে ডাক্তার।
কবিরাজি কোনো ডাক্তারি করে, ওটা খুব পাশের ডাক্তার না, কবিরাজি সিস্টেমের ডাক্তার ওইটা।
আচ্ছা, আমরা শুনছিলাম যে আপনি গত এক বছরের মতো কোনো ডাক্তার দেখাননি।
যে না, আগে দেখাইছিলাম না, এক বছরে আসলেই ডাক্তার দেখাইছিলাম না। লাস্টে যখন আসলে গোগান দেখে আবার খোঁজ পেলাম যে অমুক জায়গাতে গেলে তোমার বাচ্চা ভালো হবে, এই কারণে ওই রাজশাহী ঝাঁঝরপাড়াতে গেছিলাম। যাও
এর মধ্যে গত এক বছরের মতো কোনো ডাক্তার দেখান নাই, এখন যেভাবে আছে এভাবেই আছে, কোনো ডাক্তার দেখানো, কোনো চিকিৎসা করার নেই।
না, কোনো চিকিৎসা করিনি, আমার সামর্থ্য আর কুলাই নেই। ডাক্তারের কাছে গেলে তো অনেক টাকা লাগে। এক টাকা ডাক্তারের কাছে গেলে 8,000 10,000 টাকার নিচে ওর কাছ থেকে সরাই যায় না। আর ওনারা ডাক্তাররা দেখে ওনারা বলে যে আমরা ভালো করতে পারবো না, উন্নতি দেখো, এই ধরনের কিছু বলে না।
আচ্ছা, আপনি বললেন যে এখানে ডিসি আসছিল, তারপর আর কে কে যেন আসছিল।
টিউনো সাহেব আসছিল, এসিল্যান্ড আসছিল, টিউনো আসছিল, এসিল্যান্ড।
ডিসি আসছিল আর টিউন আসছিল, এনারা আসা বাচ্চাকে দেখে গেছে।
তো ওনারা আসার পরে ওনারা সরকারিভাবে কোনো সহযোগিতা করার বা সরকারিভাবে কোনো কিছু করার সাহায্য সহযোগিতা করেছিল নাকি, বা শুধু একটা অনুদান দিয়েছিল এরকম কোনো কিছু?
হ্যাঁ, অনুদান দিছিল, মনে করো ডিসি দিছিল 15,000 টাকা, আর এমপি, আমাদের এমপি মহোদয় দিছিল, উনি দিছিল 5,000 টাকা।
তো এটা কি অনুদানের পর কি আর কোনো ধরনের চিকিৎসা ওনারা সরকারিভাবে কোনো ধরনের চিকিৎসা আশ্বাস দেন নাই?
আশ্বাস দিছে যে ডিসি বলেছিল যে যদি আমি ডাক্তারের বোর্ড বসায় যদি ওনারা বলে যে বাচ্চা ভালো হবে তাহলে আমি চিকিৎসা করে দেখবো। তো ডাক্তারের বোর্ডই বসাতে পারেনি এখনও। উনি বলেছে যে একটা বড় সার্জন আছে, ওনাকে দেখাবো, তো ওনার চাকরি শেষ হয়ে গেছে, ওনার চাকরি শেষ হয়ে গেছে, উনি আবার হচ্ছে চাকরিতে জয়েন করবার চাচ্ছে, চাকরিতে জয়েন করলে আপনার বাচ্চাকে দেখাবো। এই আমি কয়েকদিন আগেই আবার স্যারের সাথে কথা বলি, স্যার ওই কথাই বলেছে। আবার ওই ইয়া করলে স্যার একটু গোসা হয় যে তুমি এত পারবারি করতেছো কেন, তোমার এত বড় কী জরুরি।
এটা কি বলে? এটা কে বলে?
জি স্যার এই কথা আমাকে বলেছিল।
এটা ডিসি বলে আপনাকে?
জি জি বলেছিল যে এত পারফেক্ট করতেছো কেন, এটা ধীরে ধীরে কাম, অত পারফেক্ট করলে হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে আশেপাশের মানুষ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, ওরা আসলে এটা কিভাবে নেয়?
আমার আত্মীয় স্বজনের বাড়িতে গেলে এনাকে দেখে ঘৃণা করে, আবার তো থাল ভেঙে করে দেয় যে এলা ইয়া করলে আরও সব বাচ্চাকে গত পার হবে বা ঘৃণা করে। আর আশেপাশে কারো বাড়ি বাচ্চা, আমার বাড়ি টিভি নেই তো, তো কারো বাড়িতে টিভি দেখতে গেলে ঘরের মধ্যে জায়গা দেয় না, বাইরে বের করে দেয়। আমার এই যে নিজের ছোটো ভাই, ওনার বাড়ি টিভি আছে, কোনো মতে যদি বাড়ির মধ্যে ঢোকে ওরা ওই বাচ্চাকে সাইড করে দেয়, বের করে দেয়, দিয়ে দরজা আটকে দেয়, মানে ঘৃণা করে। এরকম বিভিন্ন জায়গাতে কেউ ভালোবাসে কেউ ঘৃণা করে। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কথা ওনাকে কেউ মনের থেকে ভালোবাসে না, কিন্তু আমাদের ইয়ে যে সামাজিকভাবে যে ঘৃণা করে, হ্যাঁ মনে খারাপ করবে, তো মনে মনে সবাই ঘৃণা করে বাচ্চাকে। এনাকে দেখলে কতজন লাখও ধরে, হ্যাঁ কত ওর বাচ্চাকে দেখলে খুব গন্ধ লাগে। ঠিক আছে, আমার এটা বিকাশ নাম্বার 01782977478।
আচ্ছা, আমি দেখি। ওনার বিকাশ নাম্বার হচ্ছে 01782977478।